জুডো সাব জুনিয়র গেমে রানার্স পূর্ব মেদিনীপুর। স্কুল গেমসেও রামনগরের অসাধারণ সাফল্য। রামনগরের ছাত্রছাত্রীর স্কুল গেমসে অসাধারণ সাফল্য। অন্যদিকে জুডো সাব জুনিয়র গেমে রানার্স হল পূর্ব মেদিনীপুর। জুডোর কোচ প্রশিক্ষক অজয় নদীর তত্ত্বাবধানে সাফল্য আসছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলা জুডো অ্যাসোসিয়েশনের 17 জন শিক্ষার্থী পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল গেমস অ্যান্ড স্পোর্টস কর্তৃক আয়োজিত 69তম রাজ্য স্কুল গেমস 2025 ইন জুডো ইভেন্টে অংশগ্রহণ করেছে, যা হাওড়া জেলা স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের সাথে যুক্ত। সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউটে কলকাতা জুডো ক্লাবে অনুষ্ঠিত হয়েছিল, যার মধ্যে 13 জন জুডোকা স্থান পেয়েছে। 14 বছরের কম বয়সীদের ক্যাটাগরি তৃপ্তি রায় 44 কেজির উপরে তৃতীয় স্থান দখল করে। অভিরূপ আচার্য স্কুল গেমসের স্বর্ণপদক পেয়েছে। এই সাফল্যে খুশি পূর্ব মেদিনীপুর জেলাবাসী সহ রামনগরবাসী। বর্তমান দিনে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি জুডোতে আগ্রহ দেখাচ্ছে। জুডো খেলা শুধু শারীরিক ও মানসিক সমৃদ্ধি ঘটায়, ছাত্রছাত্রীদের আগামী দিনে চাকরির ক্ষেত্রেও অনেকটাই সুবিধে হয়। রামনগর সহ পূর্ব মেদিনীপুর জেলায় বহু ছাত্রছাত্রী পড়াশোনার পাশাপাশি জুডোতে প্রশিক্ষণ নিচ্ছেন ও জেলা ও রাজ্য স্তরে বিভিন্ন পুরস্কার পাচ্ছে। রামনগরের ব্লক অফিসের পাশে পান মান্ডিতে প্রশিক্ষণের শিবির প্রতি সপ্তাহে অনুষ্ঠিত হয়। রামনগরের ছাত্রছাত্রীরা সাফল্য ছিনিয়ে আনছে জেলা সহ রাজ্যে, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও।
তোমার নাম?
আমার নাম তৃপ্তি রায়।
কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
আমি ক্লাস 8-এ পড়ি, মাউন্ট স্কুল।
হ্যাঁ, তুমি কোন ইভেন্টে গেছিলে আর কি পজিশন করেছো এবার?
আমি সিবিএসই ন্যাশনালে গেছি, সেখানে -50 কেজিতে আমি থার্ড হয়েছি।
সেখানে প্রায় কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল?
অনেকেই ছিল সেখানে, অল ইন্ডিয়াই ছিল, অনেক স্টেটসের ছিল। আমার ওটা প্রায় 18 জন খানিক ছিল।
কোথায় হয়েছিল ওর ইভেন্টটি?
ওটা রাজস্থান শ্রীগঙ্গানগরে হয়েছিল।
আচ্ছা, এবার পরবর্তী লক্ষ্য কোথায় যাচ্ছ এবার?
এবার সামনে সাব জুনিয়র ন্যাশনাল আছে, যেটা হায়দ্রাবাদে হচ্ছে 3 নভেম্বর।
আচ্ছা।
নাম অভিরূপ আচার্য।
আচ্ছা, এবার কোন ইভেন্টে তুমি এবার গোল্ড পেয়েছো?
আমি সাব জুনিয়র স্টেট জুডো চ্যাম্পিয়নশিপে গোল্ড পেয়েছি।
আচ্ছা, এবার পরবর্তী ইভেন্টে কোথায় যাচ্ছ এবার?
এবার এটা হায়দ্রাবাদে হচ্ছে।
আচ্ছা, এবার ন্যাশনাল লেভেলে কতটা খুশি তুমি এই প্রথমবার এভাবে হলে সাব জুনিয়রে?
অনেকটা খুশি, চেষ্টা করবো যাতে ন্যাশনালেও কোনো অ্যাচিভমেন্ট আনতে পারি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
আমি ক্লাস 7-এ পড়ি, জ্ঞানদীপ মিশন স্কুলে।
আচ্ছা, এখানে স্যার কিভাবে শেখান বা কতটা ভালো শেখান এখানে?
স্যার অনেকটাই ভালো করে শেখান। স্যার এক্সট্রা ক্লাসও দেন প্রত্যেক সানডে সকাল থেকে।
কতটা
সারাদিন স্যার খাটেন অনেক পিছনে আমাদের।
পড়াশোনার পাশাপাশি কতটা সময় দাও এই জুডোতে?
পড়াশোনার পাশাপাশি অনেকটাই সময় দিই জুডোর পিছনে।
বড় হয়ে কি ইচ্ছে আছে জুডো নিয়ে?
বড় হয়ে ভালো প্লেয়ার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, কোন ইভেন্টে তুমি এবার পার্টিসিপেট করেছিলে এবার?
আমি এবারে ফার্স্ট টাইম আমার কোচ অজয় নন্দী স্যার আমাকে পাঠিয়েছিলেন দিল্লিতে, যেটা senior ranking Asian and Commonwealth গেমসের ট্রায়াল হচ্ছিলো, দিল্লিতে হয়েছিল অনুষ্ঠান।
আচ্ছা, এর পরবর্তী লক্ষ্য কি রয়েছে তোমার?
এর পরবর্তী এটা আমি পার্টিসিপেট করেছিলাম, কিন্তু কিছু আমার ওয়েটের ডিফারেন্সের জন্য আমি পার্টিসিপেট করতে পারিনি। ফার্স্ট টাইম আমাকে স্যার পাঠিয়েছিলেন এখানে, তাও নেক্সট টাইম আশা করি সব কিছু ঠিকঠাক রেখেই পার্টিসিপেট করতে পারবো, আর অবশ্যই এশিয়ান গেমস বা কমনওয়েলথ গেমসের জন্য আমি সফলতা অর্জন করতে পারবো।
আমি খুবই গর্বিত এবং আশা করি আমাদের জেলাও খুব গর্বিত এবং পশ্চিমবঙ্গের ভিতরে আমাদের সাব জুনিয়রে যে এরকম যাচ্ছে 3রা নভেম্বর তৃপ্তি রায় এবং অভিরূপ আচার্য, তো দুজন যাচ্ছে আমাদের জেলার উপর দিয়ে সাব জুনিয়রে, হায়দ্রাবাদে হবে 3 তারিখ থেকে 7 তারিখ। আর বর্তমান তৃপ্তি রায় সিবিএসসি ন্যাশনাল থেকে ব্রোঞ্জ নিয়ে এসছে। তো আশা করি খেটেছে, আরও ওকে হয়তো আরও প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তো আর একটা জাতীয় থেকে ওইভাবে লড়ে নিয়ে এসছে, যাই হোক সে নিজেই লড়েছে, আরও নিজে বুঝতেও পারছে। এরকম আমি চাইছি যে এরকম ছেলেমেয়েরা আমাদের গ্রাম বাংলার আরও ছেলেমেয়েরা এরকম খেলাধুলার উপরে এখনকার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী প্রত্যেক ছেলে মেয়েদেরই সেলফ ডিফেন্স অতি প্রয়োজনীয়। তো সেই হিসাব নিয়ে সরকারও আমাদের চাইছে যে মেয়েরা বা ছেলেরা যাতে নিজেকে আত্মরক্ষা করতে পারে এবং আত্মরক্ষার সঙ্গে সরকার আমাদের অনেক বেনিফিটও দিচ্ছে, দিয়ে যে চাকরি, যে রাজ্যের উপরে যারা বা ন্যাশনালের উপরে মেডেল আনলে বলছে যে চাকরি আছে। তো যখন বলেছেন, আশা করি আমাদের ছেলেমেয়েরা অনেক উৎসাহ নিয়ে লড়ছে।
আচ্ছা, আপনার মেয়ের এত বড় সাফল্য, কতটা খুশি আপনি গার্ডিয়ান হিসেবে?
হ্যাঁ, আমার মেয়ে তৃপ্তি রয় এবার ন্যাশনাল সিবিএসই ন্যাশনালে রাজস্থানে গিয়ে থার্ড হয়েছে, ব্রোঞ্জ মেডেল অ্যাচিভ করেছে। অবশ্যই আমি খুশি হয়েছি। গত বছর তার গোল্ড ছিল, এবার হয়েছে ব্রোঞ্জ। তাতে আমি একটুও ডিমোটিভেট হয়নি। ওই জায়গায় পৌঁছে ন্যাশনাল ওয়াইজ ও যে সাফল্য ধরে রাখতে পেরেছে, তার জন্য আমি ভীষণ খুশি হয়েছি।